রিয়াল মাদ্রিদের বৃহস্পতি এখন তুঙ্গে। আক্রমণ ভাগে ভিনিসিয়ুস জুনিয়র, জুড বেলিংহাম, রদ্রিগোদের সঙ্গে যোগ দিয়েছেন কিলিয়ান এমবাপ্পেও। গতকাল এমবাপ্পেকে সান্তিয়াগো বার্নাব্বুতে গ্যালারি ভর্তি সমর্থকদের সামনে আনুষ্ঠানিকভাবে নিজেদের খেলোয়াড় হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে রিয়াল। এমবাপ্পে এ আনুষ্ঠানিকতা শেষে রিয়ালের খেলোয়াড় হিসেবে নিজের প্রথম সংবাদ সম্মেলনে জানিয়েছেন, মাদ্রিদের ক্লাবটির স্কোয়াড থেকেও একজন তাকে এই ক্লাবে যোগদানের অনুরোধ জানিয়ে খুদে বার্তা পাঠিয়েছেন। কে? Vinicius junior. গতকাল সংবাদ সম্মেলনে ব্রাজিলিয়ান এই উইঙ্গারকে নিয়ে এমবাপ্পে বলেছেন, ভিনি আমাকে অনেক খুদে বার্তা পাঠিয়ে বলেছে চলে আসো, আমরা আক্রমণ ভাগে একসঙ্গে খেলব। তবে রিয়াল মাদ্রিদ যে বিশ্বের সেরা ক্লাব সেটি আমার খেলোয়াড়দের বলে দিতে হবে না, যদিও খেলোয়াড়েরা আমাকে চায়, এটা জেনে ভালো লেগেছে। এমবাপ্পে রিয়ালে আনুষ্ঠানিকভাবে যোগ দেওয়ার আগে গুঞ্জন উঠেছিল দলটির আক্রমণ ভাগে তাহলে ফরাসি তারকাকে কোন পজিশনে খেলানো হবে। সাধারণত রিয়ালের বাঁ উইংয়ে খেলেন ভিনিসিয়ুস এবং এই পজিশনে তিনি কয়েক মৌসুম ধরেই দুর্দান্ত। ডান উইংয়ে রদ্রিগোকে রেখে তাদের পেছনে বেলিংহামকে খেলান রিয়াল কোচ কার্লো আনচেলত্তি। তবে এমবাপ্পেও পিএসজির হয়ে গত মৌসুমে ভিনিসিয়ুসের পজিশনেই খেলেছেন, সে কারণেই প্রশ্নটি এখনও উঠছে। ভিনিসিয়ুসের সঙ্গে খেলতে সমস্যা হবে না জানিয়ে এমবাপ্পে বলেছেন, ভিনিসিয়ুস অনন্য খেলোয়াড়, সে রদ্রিগো এবং বাকিদের সঙ্গে খেলার সুযোগ পেয়ে আমি খুশি। গ্রেট খেলোয়াড়দের একসঙ্গে খেলতে হবে। ভিনিসিয়ুসের সঙ্গে খেলতে কোনো সমস্যা হবে না। সে নিখুঁত একটি মৌসুম কাটিয়েছে এবং মানিয়ে নেওয়ার দায়িত্বটা আমার। গত মৌসুমে রিয়ালের লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ জয়ে 24 গোল করে দারুণ অবদান রাখেন ভিনিসিয়ুস। তার চেয়ে বেশি গোল করতে পারেননি রিয়ালের কোনো খেলোয়াড়। এমবাপ্পে গতকাল আনুষ্ঠানিকভাবে রিয়ালে যোগ দেওয়ার পর তাকে একটু অন্যরকমভাবে বরণও করে নিয়েছেন ব্রাজিলিয়ান তারকা। এমবাপ্পে রিয়ালে যোগ দেওয়ার একটি ছবি পোস্ট করা হয় ক্লাবটির ভেরিফাইড এক্স হ্যান্ডল থেকে। আলা মাদ্রিদ। এমবাপ্পে গতকাল বার্নাব্বুর মঞ্চে দাঁড়িয়ে সমর্থকদের প্রতি ঠিক একথাই বলেছেন। 2009 সালে ক্রিস্টিয়ানো রোনালদো রিয়ালে আনুষ্ঠানিকভাবে যোগ দেওয়ার পর একই কথা বলেছিলেন সমর্থকদের প্রতি। Sports desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।